হ্যালো গাইস, আজকে আমি দেখাবো আমার ব্যবহৃত সবথেকে সেরা চশমা। যারা পাওয়ার গ্লাস ইউজ করেন তাদের জন্য এটা একটা সেরা অপশন হতে পারে। বাংলাদেশে যতগুলা মজবুত ফ্রেমের চশমা বিক্রি করা হয় তার ভিতরে এই চশমাটি অন্যতম। আপনারা যদি আপনার শখের চশমায় ভালো একটা গ্লাস ইউজ করতে চান, সেক্ষেত্রে আমার মতো এরকম ব্লু কাট গ্লাস ব্যবহার করতে পারেন। আমার গ্লাসের সামনের অংশটি রাবারের, যার কারণে এটা পরে গেলেও ভাঙার ভয় থাকবে না। কারণে আপনি যদি দৈনন্দিন লাইফে এটাকে উপর থেকেও ফেলে দেন, এটা কখনোই ভাঙার ভয় থাকে না। এটা ব্লু কাট গ্লাস হয় সূর্যের নীল রশ্মি থেকে আপনার চোখকে রক্ষা করবে। আমার চশমার সাইড ফ্রেমে ব্যবহার করা হয়েছে অ্যালুমিনিয়াম এবং রাবার, যার কারণে এটার সাইড ফ্রেমও অনেক মজবুত হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাবার আলাদা করার মতো অপশনও আছে। তো আমি যদি এই রাবারটাকে খুলি তাহলে আপনারা দেখতে পাবেন যে এরকম দেখাচ্ছে, এবং এই রাবারটা আলাদাও করা যায়। আবার চাইলে আপনি রাবার চেঞ্জ করে অন্য রাবারও ইউজ করতে পারবেন। দেখেন, এটা আমি হাতে নিয়ে আছি এবং এটাকে আবারও আগের অবস্থানে লাগানো যাবে। রাবারের হওয়ায় এটা লাগানো অনেক সহজ। যেই জায়গা থেকে চশমার সাইডে ফ্রেমগুলো ভাঁজ করা হয় সেখানে আমার ব্যবহার করা হয়েছে স্প্রিং, যার কারণে এটা কখনো ভেঙে যাওয়ার একটা ভয় কম থাকে। এবং আপনারা ভালো করে লক্ষ্য করবেন যে এটা কিন্তু সূর্যের আলো থেকে আপনার যে ক্ষতিকারক যে নীল রশ্মিটা বের হয়, এটাকে সম্পূর্ণরূপে আপনার চোখের ক্ষতি থেকে দূরে রাখবে। আপনারা যদি ভালো একটা চশমার শপ থেকে ক্রয় করেন তাহলে মাত্র 1300 টাকা দিয়েই এই চশমাটা আপনারা পেয়ে যাবেন। যারা মজবুত এবং হালকার ভিতরে একটা সেরা চশমা ক্রয় করতে চাচ্ছেন, এরকম একটা চশমা বাজার থেকে ক্রয় করে নিতে পারেন।